আমার কাছে ফোন করলো যে ভাই আপনার ইউটিউবের মাধ্যমে আমি পাইছি, আপনার ইউটিউবের একজন অডিয়েন্স, সেই মাধ্যমে আমি নাম্বার পাইছি, নাম্বার পেয়ে আমি ফোন দিলাম আপনারে, তারপরে আপনার সাথে যোগাযোগ করে তারপরে আমি আপনার কাছে আসতে চাই, মানে এইগুলোই বলা হয়েছিল। তারপরে যখন উনি আসলো তারপর আমি বললাম যে কি আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবার একটা নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সিবি শাইন। এই বাইকটি দীর্ঘদিন ধরে উনি ভুগতেছিল যে সামনে সকারে শব্দ হয়, সেই শব্দ নিয়ে উনি দীর্ঘদিন ভুগছে। ওনার সমাধান কিন্তু দিতে পারে না, কিন্তু ওনার কিন্তু অনেকগুলো টাকা খরচা করা হয়েছে, তাও কিন্তু কোনো সমাধান দিতে পারেনি। ঠিক আছে, তারপরে উনি আমি আপনার কাছে আসতে চাই, মানে এইগুলোই বলা হয়েছিল। তারপরে যখন উনি আসলো তারপর আমি বললাম যে কি সমস্যা আপনার? আমার এই যে ঘাড়ে প্রবলেম, এই প্রবলেমটা কেউই সলভ করতে পারতেছে না, অনেক জায়গায় গেছে। তারপরে ধরেন এই যে দেখেন স্প্রিংও চেঞ্জ করা হয়েছে, আমি যদি দেখাই এই যে স্প্রিং, এই যে স্প্রিংটাও কিন্তু চেঞ্জ করছে। তারপরে যাইয়া ওনারে অনেক ভোগান্তি খাওয়াইছে, কিন্তু তাও কিন্তু উনি সমাধান পায়নি। ঠিক আছে, তারপর কিন্তু উনি চলে আসলো। এবারে আমরা জানবো যে ওনার কাছ থেকে যে কিভাবে উনি সমস্যাটা সমাধান করলো। আমরা এখন যে গ্রাহক ভাই তার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে একটু লাউড কথা বলবেন যেন আরো অডিয়েন্স শুনতে পারে। ভাইয়া, আপনি যে বাইকটা যে সমস্যা হয়েছিল, যে কি সমস্যা হয়েছিল একটু আপনার মুখ থেকেই আমি শুনতে চাই এবং আমার অডিয়েন্সকেও শুনাইতে চাই।
সমস্যাটা হলো গিয়ে সামনে সকার পাঞ্চ করতো কিন্তু শব্দ হতো।
শব্দ কিরকমের শব্দ তো? ক্যাট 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 ক্যাট
খেটাত খেটাত করে শব্দ হতো, মনে হতো কেমন ভেঙে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আসলে আদৌ এই সমস্যা সমাধানের জন্য অয়েল পাল্টানো হয়েছে, স্প্রিং লাগানো হয়েছে, স্প্রিং নষ্ট, স্প্রিং লাগানো হয়েছে, ফিরে আবার তাতেও কোনো কাজ হয়নি।
হ্যাঁ,
তারপরে পুনরায় আবার ফিরে ওই স্প্রিং পাল্টা ফেলায় দিয়ে আবার আগের স্প্রিংই লাগাই, এই গাড়ি।
আগের স্প্রিং লাগাই দিছেন। হ্যাঁ,
হ্যাঁ, তাতে দেওয়ার পরেও কোনো কাজ হয়নি।
জি,
এবার অয়েল 100 গ্রামের জায়গায় 150 গ্রাম দিয়েছি পরামর্শ নিয়ে, তাও কাজ হয়নি।
হ্যাঁ
এইবার আমি ওনার নাম্বার তো আমাদের আগেই একবার ছিল, আগে একটা কাজ করেছিলাম, তারপর নাম্বারে ফোন দিলাম যে ভাই এখন সমাধান কি?
হ্যাঁ হ্যাঁ,
উনি বললো সমাধান আপনি, হ্যাঁ তুহিন ভাইয়ের কাছে।
জি। কার কাছে ফোন দিছিলেন? তুহিন ভাইয়ের কাছে। আচ্ছা,
তখন মোমো মোটরসের তুহিন ভাই, উনি আমাকে বললো যে আপনি একটু শোরুমে এসে আসেন, যদি আপনার কাজ সফট হয় সংক্ষেপে করে দিবেন, আর না হলে অন্যভাবে দেখবানি কি করা যায়।
জি,
আসার পরে উনি আমার গাড়ি ঢুকালো, ঢুকানোর পরে সার্ভিসিং করাই লাগে নাই। উনি সামান্য কি করলো ওটা আমি খেয়াল করি, আমি বাইরে গেলাম, পরে ওনার পরে বললো ভাই চালায় আসেন। চালায় আসার পরেই দেখছি যে গাড়ি মোটামুটি আল্লাহ দিলি ওকে, এখন আর শব্দ হচ্ছে না, এবং দ্বিতীয় কথা অত জোরে পাঞ্চ হচ্ছে না।
ওকে, পাঞ্চ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি হ্যাপি?
এখন আমি হ্যাপি, কিন্তু আমি এখন কার্যকারিতা দেখবো যে আমি চালায় দেখবো যে কত সময় এটা থাকে।
জি, ইনশাল্লাহ দীর্ঘ সময় থাকবে। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আমি আছি।
হ্যাঁ ঠিক
আর আপনি কি যে বাইরের থেকে যে কত টাকা খরচ করছেন?
আছে। আর লগে 300, 1300, 300, 1600, 1800 টাকা খরচ হয়ে গেছে।
1800 টাকা খরচ হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। কিন্তু আগের মালগুলোই আপনি সেটিং করছেন, তারপরে আবার এই মাল দিয়েই সমাধান হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, আরো খারাপ। হ্যাঁ হ্যাঁ, আগের মালেই সমাধান, নতুন মাল লাগে না, নতুন মাল আমার গাড়িতে বান্ধা আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই জন্যই আমি যে আমার ভিডিও তো দেখেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যে আমার ভিডিওতে আমি সবসময় বলি যে ভাই আপনি এত টাকা দিয়ে একটা বাইক কিনছেন, হয়তো বা আপনি ড্রাইভিং করতে পারেন, হয়তো বা আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারেন, যে কোনো কাজে। আমি আপনাকে পাম দিচ্ছি না, আপনাকে ই করতেছি না, আপনারা একটু বেশি বেশি শেয়ার করেন, আপনি একটু আরো 10 জনের কাছে বেশি বেশি শেয়ার করেন। আমি আপনাদের এত কষ্ট করে এত পরিশ্রম করে যে আমি এইগুলো তৈরি করি, তা আপনাদের ভালোর জন্যে, ঠিক আছে, আমি ই করি যেন আপনাদের পাশে দাঁড়াইতে পারি। আমি যে একটা কাজ শিখছি, এই কাজটা যদি আমি আপনাদেরকে সুন্দর একটা কাজ না দিতে পারি, সুন্দর একটা কাজ উপহার না দিতে পারি, তাহলে কিন্তু এই কাজের কোনো মূল্য থাকে না, ঠিক আছে?
ভাই, ভিডিওতেই আমি বলতে চাই কি, আপনি এর কি কাজ করেছেন যে তার কারণে কাজটা অনেক তাড়াতাড়ি হয়েছে, কি কাজ করেছেন এটা তো বলা লাগবে।
আমি জি আমি এটার কি কাজ করছি, আমি এটা করছি যে এই যে ঘাড়ে যে লেসারটা থাকে, এই লেসারটা মানে সেটিং হয়েছিল না ঠিকভাবে।
হ্যাঁ আচ্ছা,
তা আমি আবার করছি কি যে নিচে একটু বাড়ি দিলাম, বাড়ি দিয়া তারপরে যে আমি আবার গার্ডটা আবার অ্যাডজাস্ট করলাম, অ্যাডজাস্ট করার পরেই ওর জায়গা মানে সবকিছু ওকে হয়ে গেল, ঠিক আছে।
হুম।
আমি আগে যখন আপনি আসলেন আমি বললাম যে আমি গাড়ি আগে চালাবো,
কিন্তু এর ঘাড়ের সাথে আপনার ওই সকারের সমস্যা, এইটাই সমস্যা।
সকালে না, শোনেন কিছু কিছু জিনিস আছে যেমন চেসিসে যদি শব্দ হয় তাহলে মনে হবে ঘাড়ে, কিন্তু আপনি ওইটা আইডেন্টিফাই করতে হবে। আপনি চালাইয়া এটা আপনার যে মানে কি বলে যে আপনার সেন্স থেকে বুঝতে হবে যে এটা কোথার থেকে আসে, এটা আপনি আইডেন্টিফাই কইরে তারপর আপনি কাজ করতে হবে।
না তারা মিস্ত্রিরা ধরতে পারলো না কেন? দুই মিস্ত্রি তো এটা করেছে কাজ, কেন ধরতে পারলো?
এখন দুই মিস্ত্রি ধরতে পারে না, এটা আমি জানি না, হয়তোবা সে কম কাজ করে, সবাই সফলতার জন্যই করে।
সেটা ঠিক করে দেবো। আমার কাছ থেকে মজুরি নিলো, আমার স্প্রিং পাল্টালো, আমার অয়েল সেল লাগলো, আবার আপনার আমার ওই অয়েল কিনা লাগলো দুইবার।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার আপনি পরামর্শ দিলেন আমাকে যে আপনি 50 গ্রাম 50 গ্রাম করে বেশি অয়েল দিয়ে টেস্ট করে দেখেন, যদি হয় আসা লাগবে না, না হলে আপনি আসেন।
জি হ্যাঁ
পুনরায় 50 গ্রাম 50 গ্রাম অয়েল দিলাম দুটোই, দিয়ে পুনরায় কোনো কাজ হয়নি, তারপরে আপনার কাছে আসা।
হ্যাঁ, তা এখন তো কাজ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই জন্যই আমি বলি যে আপনারা বাইরে যাবেন না ভাই, আপনারা টাকা ঠিকই খরচ করেন, যে এত পরিমাণের ফোন আসে আমার কাছে যে আমি বলি যে আপনারা বাইরে যাবেন না, বাইরে যাবেন না, এত টাকা।
না না, এখানে ভাই আমি একটা কথা বলি, আমরা ধরেন গাড়ি কিনেছি, যাই করি চালাই, আমরা যদি শোরুমে আসি তখন আমাদের ভয়টা হলো গিয়ে শোরুমে গেলেই মালের দাম বেশি এবং আপনারা টাকা বেশি নেন সার্ভিসে, তাই না?
জি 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 জি
তাই এই জিনিসটা যাতে না হয় ভাই, এই কারণে আপনারা যাতে আমরা আসতে পারি সেই ব্যবস্থাটা করবেন কর্তৃপক্ষের কাছে বলেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ এটা করব। আর যতটুক আপনাদের আপনার কি আমার কথায় কি স্যাটিসফাইড হয়েছেন, যে আমার কাজে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ কথা, হ্যাঁ হ্যাঁ
আপনি যে এতগুলো মানুষের কাছে গেলেন যে আপনার কাজটা কিন্তু ক্লিয়ার হয়নি, সেই কাজটা কি আপনার ওকে হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। আপনার কি আমি কি হ্যাপি করতে পারছি?
ইনশাআল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কিন্তু আমি কোনো টাকা খরচ করিনি, ঠিক আছে।
না না,
এখন কথা হয়েছে কি যে এই যে বাইকটা এই বাইরে নিয়ে গেছে, কতগুলো টাকা, এক গাদা টাকা খরচ করছে, যদি উনি ওই মুহূর্তে আমার কাছে আসতো তাহলে কিন্তু এইটা সমস্যা হতো না। এই জন্যই আমি বলি বাইরে মিস্ত্রি আছে, কিন্তু সেটা মানে কোয়ালিটিফাই মিস্ত্রি না, ঠিক আছে। আমি পাম্প দেওয়ার জন্য না, অনেক অনেকজন আছে পাম্প দেওয়ার জন্য জানে না বোঝে না, উল্টাপাল্টা কাজ করে থাকে, ঠিক আছে। যারাই দেখতেছেন না কেন, আগে আপনি হেডেট নেওয়ার কোনো দরকার নেই, যে আগে রাগ করার কোনো দরকার নেই। কেননা আমি যেই জিনিসটা জানি সেই জিনিসটা আমি করবো, যদি না পারি সেটা আমি করবো না। একটা মানুষের ক্ষতি করে লাভ নাই, ঠিক আছে? এখন যাই হোক, আপনি যখনই কাজ করাবেন তখনই সুন্দর একটা টেকনিশিয়ান, সুন্দর যারা মেধাবী তাকেও একটা কাজ করাবেন, তাহলে আশা করি আপনার বাইকটাও ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন, আপনিও টেনশন মুক্ত থাকবেন। এখন এই শেষ মুহূর্তে আমি আপনাকে বলতে চাই, আপনি আর কিছু বলতে চান কিনা?
আমি এটাই বলতে চাই, ধরেন আমরা যারা কাস্টমার গাড়ি কিনেছি, তাই না?
জি।
টাকা খরচ করে গাড়ি কিনা, কিন্তু আমরা অহেতুক মিস্ত্রি না জানা মিস্ত্রির কাছে যাই, আমরা যে ভোগান্তিতে পড়ি, একটার পর একটা মাল পাল্টাও, নয়তো অন্য কিছু করো, নয়তো ধরেন না আপনার বললো কি এটা নষ্ট হয়ে গেছে, ওইটা নষ্ট হয়ে গেলে, আসলে কিন্তু অ্যাকচুয়ালি নষ্ট না, না জেনে না বুঝে সে ওই জিনিসটা ফয়সালা করে দেয় কি এটা কিনে নিয়ে আসে।
হ্যাঁ। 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 জি জি।
এখন ওইটা কিনে আনার পরেও দেখা গেল পুরোনো মালটা তো আমাদের কাজে লাগে না, লাগে তখন আমরা নতুন মাল দিয়ে দিলাম, নতুন মালটা টেকসই হলো না, আবার গাড়ি যা পাই এরকম হচ্ছে না।
না।
কিন্তু যারা আমরা গ্রাহক আছি, গ্রাহকরা যে কোনো সমস্যা হলে আগে মোবাইলে আলাপ করবো, যদি মোবাইলে সমাধান দিতে পারে তো ভালো, আর না দিতে পারলে আমরা তার কাছাকাছি আসার চেষ্টা করবো, যাতে অল্পের ভিতরে আমাদের কাজটা ফয়সালা হয়।
হ্যাঁ। জি, ফয়সালা হয়।
নাকি?
যাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটাই আমার কথা।
আমি আপনাদের পাশে আছি সবসময়ের জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা আমারে কল করতে পারেন, আমি আপনাদের পাশে আছি। এটাই। আরও 10 জনের কাছে শেয়ার করেন যেন আমি এরকম সবসময় পাশে থাকতে পারি এবং সুন্দরভাবে সমাধান করতে পারি। তাইলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।